তো বন্ধু সব কেমন আছো? আমি নিয়ে চলে এসেছি একটা নতুন হ্যাক, যেটা হচ্ছে ম্যাজিক বুলেট। গুলি যেখানেই মারো সেখানেই লাগবে, এনিমিকেই লাগবে। তোমরা দেখতেই পাচ্ছ আমি কোথায় গুলি মারছি আর কোথায় লাগছে। তো এই হ্যাকটা সবাই যদি ডাউনলোড করতে চাও, চ্যালেঞ্জটা প্রথমে আমার সাবস্ক্রাইব করে নাও, ইনস্টা আমার Telegram চ্যানেলটা সবাই জয়েন করে নেবে, ওখানে সব রকমের লিঙ্ক দেওয়া আছে, মানে All link ওইখানে পেয়ে যাবেন, ঠিক আছে। ওখান থেকে যে লিঙ্ক, যে কোনো লিঙ্ক মানে ওখানে পেয়ে যাবেন। এখান থেকে লিঙ্ক ডাউনলোড করবেন, ওখান থেকে লিঙ্ক ডাউনলোড করে আমি অ্যাপ্লাই কীভাবে কী করতে হবে আমি সবের আগের ভিডিওতে বলে দিয়েছি, সেইভাবে আগের ভিডিওটা দেখে নেবে, সেইভাবে প্রসেসিংয়ে সব করে নেবে। একবার করে দেখো, এটা খুব মজা, আমি তো খুব মজা পেয়েছি এইভাবে খেলে, তোমরাও এইভাবে খেলতে পারো। তোমরা সবাই মানে একদিনে হিরোইক থেকে গ্র্যান্ড মাস্টার যেতে পারবে, কোনো অসুবিধে নেই, কোনো হ্যাক আসবে না, কোনো হ্যাকার পড়বে না, কোনো আইডি ব্যান্ড হবে না। আপনারা সবাই একবার করে চেষ্টা করে দেখতে পারেন, ঠিক আছে। সবাই কমেন্টে বলবে এরপরে আমি কীরকম হ্যাক আনবো, কী ধরনের হ্যাক লাগবে, সবাই কমেন্টে বলবে, আমি সেরকম হ্যাক আনার চেষ্টাই করব, যে কীরকম ধরনের হ্যাক লাগবে আমি সেরকম হ্যাকই আনবো।